Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে বিভিন্ন গ্রন্থ এবং রচয়িতা থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্নোত্তর আলোচনা করতে চলেছে। তো এই পঞ্চাশটি প্রশ্নোত্তর তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা প্রচুর প্রশ্ন কিন্তু আজকের এই ক্লাস থেকে কমন পেয়ে যাবে। পুলিশ পরীক্ষায় কিন্তু হুবহু প্রশ্ন কমন তোমরা আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পেয়ে যাবে। তো দেখো, আগামী তিরিশে নভেম্বর রবিবার তোমাদের ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষা হতে চলেছে। সুতরাং হাতে কিন্তু আর বেশি দিন সময় নেই। তো এই সময়গুলো তোমরা কিন্তু খুব ভালো করে রিভিশন করতে থাকো, খুব ভালো করে প্রিপারেশন করতে থাকো, না হলে কিন্তু পরবর্তীতে আফসোস করতে হবে। তো দেখো, এই যে খাকি উর্দি পরিধানের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য তোমাদের কিন্তু অবশ্যই পরিশ্রম করতে হবে। তোমাদের টার্গেট থাকবে, তোমাদের লক্ষ্য থাকবে যে একটি সিট আমার, ওকে, হয় এবার নয় নেভার। অর্থাৎ শেষ মুহূর্তের যে প্রস্তুতি খুব ভালো করে তোমরা কিন্তু চালিয়ে যাও। আশা করছি তোমাদের পরীক্ষা কিন্তু খুব ভালো হবে। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের অধ্যায়ভিত্তিক ক্লাস, বিভিন্ন গ্রন্থ এবং তাদের রচয়িতা। তো আজকের প্রথম প্রশ্ন, গুপি গাইন এবং বাঘা বাইন এর রচয়িতাকে? প্রশ্নগুলোর সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই পঞ্চাশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কতগুলো সঠিক হচ্ছে আর কতগুলো ভুল হচ্ছে। দেখো, পরীক্ষাতে কিন্তু প্রচুরবার এই প্রশ্নটি এসেছে। তার আগে আমি তোমাদেরকে বলে দিই, এই যে পঞ্চাশটা প্রশ্ন, এই পঞ্চাশটা প্রশ্ন তোমাদের তিনখানা টপিক থেকে আমি করাবো। একটা হচ্ছে বাংলা সাহিত্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ রচয়িতা, একটা হচ্ছে ইংরেজি সাহিত্যের বেশ কিছু গ্রন্থ এবং রচয়িতা, একটা হচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আত্মজীবনী, আর একটা হচ্ছে বিভিন্ন বেশ কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ। তো এই চারটা টপিক থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটা প্রশ্ন আজকে আমরা কিন্তু এই ক্লাসে আলোচনা করব। তো দেখো, গুপি গাইন বাঘা বাইন এই বইটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো দুই নম্বর, অরণ্যের অধিকার। এই প্রশ্নটি কিন্তু পুলিশ পরীক্ষাতে প্রচুর বার এসেছে। শুধু পুলিশ পরীক্ষা নয়, বিভিন্ন চাকরির পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি বারবার এসেছে। আর এই প্রশ্নগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের পুলিশ কনস্টেবল পরীক্ষা, কেপি কনস্টেবল পরীক্ষা, এই সমস্ত পরীক্ষাতে আসবে। তো দেখো, অরণ্যের অধিকার এই উপন্যাসটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে মহাশ্বেতা দেবী। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিন নম্বর, কাকাবাবু সিরিজ এর রচয়িতাকে? সঠিক উত্তর কী হবে? তো দেখো, কাকাবাবু সিরিজ এর রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে সুনীল গঙ্গোপাধ্যায়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তো এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে ডাব্লিউবিপি কমন প্যাক এটা কিন্তু লঞ্চ করা হয়েছে। তো এটি হচ্ছে ডাব্লিউবিপি লাস্ট মিনিট সাজেশন। এই সাজেশনে তোমরা চারটে বিষয় পেয়ে যাবে, জিকে, গণিত, রিজনিং ও ইংরেজি। পুলিশ পরীক্ষার জন্য হুবহু প্রশ্ন কমন, বাছাই করা অধ্যায়ভিত্তিক নোট এবং ক্লাস, সাথে থাকবে দশটি ফুল মক টেস্ট তোমাদের প্র্যাকটিসের জন্য। ওকে, আর এই সাজেশন থেকে তোমরা মোটামুটিভাবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট প্রশ্ন পরীক্ষাতে কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো এটার কোর্স ফি রয়েছে মাত্র থ্রি ডবল নাইন, মানে চারশো টাকা। পেমেন্ট করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু সমস্ত স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে যাবে। সিআরপি একাডেমি তত্ত্বাবধানে ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন, পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং প্রশ্ন কমন তোমরা কিন্তু এই কমন প্যাক থেকে পেয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা এই নাম্বারটা নোট করে রাখবে এবং তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে এবং কি করে তোমরা এই কমন প্যাকটা সংগ্রহ করবে সমস্ত কিন্তু বিস্তারিত জানতে পারবে। তো এরপরে দেখো নেক্সট চার নম্বর, আনন্দমঠ। তো আনন্দমঠ এই উপন্যাসের রচয়িতাকে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? তো দেখো আনন্দমঠ এই উপন্যাসটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পাঁচ নম্বর, পথের পাঁচালী এর রচয়িতাকে? তো দেখো পথের পাঁচালী এর রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে যে আরণ্যক, আরণ্যক এই উপন্যাসটির রচয়িতাকে? তো আরণ্যক এই উপন্যাসটির রচয়িতা হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট দেখো আরেকটি ছোট্ট অ্যানাউন্সমেন্ট। তো তোমাদের পুলিশ পরীক্ষার এই শেষ মুহূর্তে প্র্যাকটিস সেটের কিন্তু কোনো বিকল্প নেই। টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু ইমপ্রুভ করার জন্য এই প্র্যাকটিস সেট কিন্তু অনিবার্য। তো আমাদের সিআরপি একাডেমি তত্ত্বাবধানে তোমাদের ডাব্লিউপি এবং কেপি কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে একশোটি কমনযোগ্য পুলিশ পরীক্ষার প্র্যাকটিস সেট এটা কিন্তু লঞ্চ করা হয়েছে। সাথে থাকবে ভিডিও সলিউশন ক্লাস, পুলিশ পরীক্ষার বিগত দশ বছরের প্রশ্নোত্তর এবং সেরা কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু ম্যাগাজিন। ওকে, তো এটার জন্য তোমরা কিন্তু আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্য এটি রচয়িতাকে? দেখো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? Option A Michael Madhusudan Dutta, option B Upendra Kishore Roychowdhury, option C Bankimchandra Chattopadhyay নাকি অপশন ডি কাজী নজরুল ইসলাম। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই সমস্ত প্রশ্নগুলোর মধ্যে তোমাদের কতগুলো সঠিক হচ্ছে আর কতগুলো ভুল হচ্ছে। পরীক্ষার এই শেষ মুহূর্তে নিজেদের মূল্যায়ন তোমরা কিন্তু নিজেরাই যাচাই করতে পারবে।
তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মেঘনাদবধ কাব্য, এটির রচয়িতা হলেন মাইকেল মধুসূদন দত্ত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাত নম্বর, অগ্নিবীণা এই কাব্যগ্রন্থের রচয়িতাকে? মহাশ্বেতা দেবী, কাজী নজরুল ইসলাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নাকি রাজা রামমোহন রায়? তো দেখো অগ্নিবীণা এই কাব্যগ্রন্থটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কাজী নজরুল ইসলাম। এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে প্রচুরবার এসেছে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো টেনিদার অভিযান। তো টেনিদার অভিযান এই গ্রন্থটির রচয়িতাকে? তো টেনিদার অভিযান এই গ্রন্থটির রচয়িতা হয়ে যাবে নারায়ণ গঙ্গোপাধ্যায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো নয় নম্বর, উইংস অফ ফায়ার প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, শুধুমাত্র পুলিশ পরীক্ষা নয়, বিভিন্ন চাকরির পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। চার্লস ডারউইন হয়ে যাবে সঠিক উত্তর, নাকি জওহরলাল নেহরু, এপিজে আব্দুল কালাম নাকি দাদাভাই নৌরোজি? তো দেখো উইংস অফ ফায়ার এই গ্রন্থটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এপিজে আব্দুল কালাম। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য। নেক্সট দেখো দশ নম্বর, ব্রোকেন রিপাবলিক। ব্রোকেন রিপাবলিক এই গ্রন্থটির রচয়িতাকে? তো দেখো ব্রোকেন রিপাবলিক এই গ্রন্থটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অরুন্ধতী রায়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো প্রত্যেকটি প্রশ্ন তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু অলরেডি বিভিন্ন চাকরির পরীক্ষাতে এসেছে, আর এই প্রশ্নগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন পরীক্ষাতে আসে। নেক্সট দেখো এগারো, the origin of species এই গ্রন্থটির রচয়িতাকে? Charles Darwin, the Gregor Johann Mendel, Carolus Linnaeus নাকি ল্যামার্ক? তো দেখো the origin of species এই গ্রন্থটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে চার্লস ডারউইন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বারো, ইন্ডিয়ান ফিলোসফি এই গ্রন্থটির রচয়িতাকে? তো দেখো ইন্ডিয়ান ফিলোসফি এই গ্রন্থটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে সর্বপল্লী রাধাকৃষ্ণান। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট তেরো নম্বর প্রশ্ন, the Canterbury tales, প্রচুরবার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে। The Canterbury tales এই গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। Geoffrey Chaucer, Karl Marx, Stephen Hawking নাকি চেতন ভগত?
তো দেখো the Canterbury tales এই গ্রন্থটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে জিওফ্রে চসার। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য। নেক্সট দেখো চোদ্দ নম্বর, the Discovery of India এই গ্রন্থটির রচয়িতাকে? তো দেখো the Discovery of India এই গ্রন্থটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের জওহরলাল নেহেরু। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো, গালিভার ট্রাভেলস এই বইটির রচয়িতাকে? তো দেখো গ্যালিভার ট্রাভেলস এই বইটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের জোনাথন সুইফট। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, দাস ক্যাপিটাল। দেখো পরীক্ষাতে কিন্তু প্রচুরবার এই প্রশ্নটি এসেছে, শুধুমাত্র পুলিশ পরীক্ষা নয়, রেলের বিভিন্ন পরীক্ষা, এসএসসির বিভিন্ন পরীক্ষা, তারপরে পিএসসির বিভিন্ন পরীক্ষা। ওকে, তো দেখো দাস ক্যাপিটাল এই গ্রন্থটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কার্ল মার্কস। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এই সমস্ত যে গ্রন্থ এবং রচয়িতাগুলো রয়েছে এগুলো তোমাদের পুলিশ পরীক্ষার জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং আশা করা যায় এই আজকের ক্লাস থেকে তোমরা কিন্তু পরীক্ষাতে মোটামুটিভাবে দুই থেকে তিনটি প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। ওকে, কারণ প্রত্যেকবারই কিন্তু পুলিশ পরীক্ষাতে এই সমস্ত বিভিন্ন গ্রন্থ, তাদের রচয়িতার নাম এগুলো পরীক্ষাতে দেয়। নেক্সট দেখো সতেরো, লং ওয়াক টু ফ্রিডম এই বইটির রচয়িতাকে? তো দেখো লং ওয়াক টু ফ্রিডম এই বইটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে নেলসন ম্যান্ডেলা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠেরো, ইন্ডিয়া ডিভাইডেড এই বইটির রচয়িতাকে? তো দেখো ইন্ডিয়া ডিভাইডেড এই বইটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে doctor Rajendra Prasad. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ, the golden threshold এই বইটি কে লিখেছেন? এপিজে আব্দুল কালাম, সরোজিনী নাইডু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নাকি লাল বাহাদুর শাস্ত্রী? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, আর দেখে নাও যে তোমাদের কতগুলো সঠিক হচ্ছে আর কতগুলো ভুল হচ্ছে। মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক তোমাদের পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য, বিভিন্ন গ্রন্থ এবং তাদের রচয়িতা। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে the golden threshold এই বইটি লিখেছেন সরোজিনী নাইডু। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি, the life divine এই গ্রন্থটি কে লিখেছেন? তো দেখো the life divine এই গ্রন্থটি লিখেছেন, সঠিক উত্তর হয়ে যাবে শ্রী অরবিন্দ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ, a brief history of time এই বইটি কে লিখেছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে a brief history of time এই গ্রন্থটি লিখেছেন তো দেখো এখানে অপশনটা মিসিং রয়েছে, অপশনটা হবে এখানে স্টিফেন হকিং, মনে রাখবে স্টিফেন হকিং। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে a brief history of time এই গ্রন্থটি লিখেছেন স্টিফেন হকিং বা এস হকিং। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, মিডনাইট চিলড্রেন এর রচয়িতাকে? মিডনাইট চিলড্রেন এর রচয়িতাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে মিডনাইট চিলড্রেন এর রচয়িতা হলেন সলমান রুশদি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমি আবারও বলছি, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কিন্তু বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো তেইশ, three mistake of my life এই গ্রন্থটি কে লিখেছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের চেতন ভগত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং তিনি আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ লিখেছেন যেটি পরীক্ষাতে দেয়, সেটি হচ্ছে হাফ গার্লফ্রেন্ড। নেক্সট দেখো চব্বিশ, মুন ওয়াক। এর আগে আমরা কি দেখলাম? মিডনাইট চিলড্রেন, সেটা ছিল সালমান রুশদি। এইবার দেখো প্রশ্নে রয়েছে মুন ওয়াক, এটি কার আত্মজীবনী? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মুন ওয়াক এটি কার আত্মজীবনী? তো সঠিক উত্তর হয়ে যাবে মুন ওয়াক এটি হয়ে যাবে মাইকেল জ্যাকসনের আত্মজীবনী। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, মাই অটোবায়োগ্রাফি এটি কার আত্মজীবনী? এইবার আমরা দেখে নেব পরপর করে আত্মজীবনীগুলো যেগুলো তোমাদের পরীক্ষাতে দেয়। তো এরপরে দেখো নেক্সট মাই অটোবায়োগ্রাফি এটি হয়ে যাবে চার্লি চ্যাপলিনের আত্মজীবনী। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, মেইন ক্যাম্প, পরীক্ষাতে প্রচুরবার প্রশ্নটি এসেছে। মেইন ক্যাম্প এটি কার আত্মজীবনী? হিটলার, সত্যসুন্দর, অমৃতা প্রীতম নাকি সত্যজিৎ রায়? তো দেখো মেইন ক্যাম্প এটি সঠিক উত্তর হয়ে যাবে অ্যাডলফ হিটলারের আত্মজীবনী। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন, গোল্ডেন গার্ল এটি কার আত্মজীবনী? সঠিক উত্তর কী হবে? Norman Pritchard, K D Yadav, P T Usha নাকি দেবিকা রানী? তো দেখো গোল্ডেন গার্ল সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের গোল্ডেন গার্ল এটি হলো পিটি উষার আত্মজীবনীর নাম। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো গোল এটি কার আত্মজীবনী? এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে প্রচুরবার এসেছে।
তো দেখো গোল, এটি সঠিক উত্তর হয়ে যাবে ধ্যানচাঁদের আত্মজীবনী। ধ্যানচাঁদকে তিনি হচ্ছে হকি খেলার সাথে যুক্ত এবং তাকে হকির জাদুকর বলা হয়। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো উনত্রিশ, অ্যান অটোবায়োগ্রাফি, এটি কার আত্মজীবনী? আমরা এর আগে দেখলাম মাই অটোবায়োগ্রাফি, তো মাই অটোবায়োগ্রাফি সেটা হয়েছিল চার্লি চ্যাপলিনের আত্মজীবনী। এইবার দেখো প্রশ্ন রয়েছে অ্যান অটোবায়োগ্রাফি, তো এটি সঠিক উত্তর হয়ে যাবে জওহরলাল নেহরু। আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর আত্মজীবনীর নাম অ্যান অটোবায়োগ্রাফি। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিরিশ, স্ট্রেইট ফ্রম the heart, এটি কার আত্মজীবনী? আত্মজীবনী মানে হচ্ছে নিজের জীবনী নিজেই লেখা। তো সঠিক উত্তর হয়ে যাবে এটি লিখেছেন কপিল দেব। এটি কপিল দেবের আত্মজীবনী। প্রথম ভারতবর্ষের ক্রিকেট বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন কপিল দেব। নেক্সট দেখো thirty one, the story of my experiment with truth, এটি কার আত্মজীবনী? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের এটি মহাত্মা গান্ধীর আত্মজীবনী। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বত্রিশ, জীবন স্মৃতি, এটি কার আত্মজীবনী? অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? তো দেখো জীবন স্মৃতি এটি সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনীর নাম। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো next thirty three, the test of my life, এটি কার আত্মজীবনী? তো সঠিক উত্তর হয়ে যাবে the test of my life, এটি হলো যুবরাজ সিংয়ের আত্মজীবনীর নাম। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চৌত্রিশ, প্লেয়িং it my way, এটি কার আত্মজীবনী? রাহুল দ্রাবিড়, সচিন তেন্ডুলকর, রবি শাস্ত্রী নাকি কপিল দেব? তো দেখো প্লেয়িং it my way সঠিক উত্তর হয়ে যাবে এটি সচিন তেন্ডুলকরের আত্মজীবনীর নাম। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁয়ত্রিশ, এ শুট অ্যাট হিস্টোরি, এটি কার আত্মজীবনী? সঠিক উত্তর হয়ে যাবে অভিনব বিন্দ্রা। তিনি শুটিং খেলার সাথে যুক্ত। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে প্রচুরবার এসেছে। আর এই সমস্ত প্রশ্নগুলোই দেখবে তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে ডাব্লিউবি কনস্টেবল, কেপি কনস্টেবল এই সমস্ত পরীক্ষা আসবে। তো এগুলো তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো ছত্রিশ, আনব্রেকেবল, এটি কার আত্মজীবনী? প্রিয়াঙ্কা চোপড়া, পিভি সিন্ধু, মেরি কম নাকি পিটি উষা?
সঠিক উত্তর কী হবে? তো দেখো আনব্রেকেবল এটি হলো মেরি কমের আত্মজীবনীর নাম। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এরপরে বেশ কিছু ঐতিহাসিক গ্রন্থ এবং তাদের রচয়িতা, এগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং রচয়িতা হিসাবে। তো নেক্সট দেখো থার্টি সেভেন, বুদ্ধচরিত এর রচয়িতাকে? তো দেখো বুদ্ধচরিত এর রচয়িতা হলেন অশ্ব ঘোষ। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অলরেডি তোমাদের পুলিশ পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি অনেকবারই এসেছে। এবং অশ্ব ঘোষের আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হলো সূত্রালঙ্কার। নেক্সট দেখো আটত্রিশ, মুদ্রা রাক্ষস এটি কে রচনা করেন? তো দেখো মুদ্রা রাক্ষস এটি রচনা করেন, সঠিক উত্তর হবে বিশাখ দত্ত। এটা প্রিন্টিং মিস্টেক রয়েছে, সঠিক উত্তর হবে বিশাখ দত্ত। নেক্সট দেখো থার্টি নাইন, নাট্যশাস্ত্র এটি কে রচনা করেছেন বা এর রচয়িতাকে? তোমাদের পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হবে ভরতমুনি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চল্লিশ, কিরাতার্জুনিয়ম এটি কে লিখেছেন? মহেন্দ্র বর্মন, বল্লাল সেন, ভার্বি নাকি জয়দেব? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে কিরাতার্জুনিয়ম এটি লিখেছেন ভার্বি। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি ওয়ান, বৃহৎ সংহিতা এই গ্রন্থটি কে লিখেছেন? প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে দেখে নেবে যে এই পঞ্চাশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কতগুলো সঠিক হচ্ছে আর কতগুলো ভুল হচ্ছে। তো দেখো পরীক্ষার এই শেষ মুহূর্তে তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাবে, কারণ এই সময়গুলো যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে আফসোস ছাড়া কিন্তু আর কিছু করা যাবে না। ওকে, সুতরাং খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। আমাদের চ্যানেলে কিন্তু ব্যাক টু ব্যাক তোমাদের পুলিশ পরীক্ষার জন্য জিকে, ম্যাথ, রিজনিং প্রত্যেকটি বিষয়ের কিন্তু ক্লাস হচ্ছে। এই ক্লাসগুলো ফলো করতে থাকো এবং দেখবে এখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো নেক্সট দেখো বৃহৎ সংহিতা এই গ্রন্থটি লিখেছেন বরাহমিহির। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি টু, অষ্টাধ্যায়ী এটি কে রচনা করেছেন? তো দেখো অষ্টাধ্যায়ী সঠিক উত্তর হয়ে যাবে পাণিনি। পাণিনি তিনি কিন্তু অষ্টাধ্যায়ী রচনা করেছেন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি থ্রি, রত্নাবলী এর রচয়িতাকে?
তো দেখো রত্নাবলী এর রচয়িতা হলেন হর্ষবর্ধন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তার কতগুলো উল্লেখযোগ্য গ্রন্থ হলো প্রিয়দর্শিকা এবং নাগানন্দ। ওকে, তাহলে হর্ষবর্ধনের গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে প্রিয়দর্শিকা, নাগানন্দ এবং রত্নাবলী। নেক্সট দেখো ফর্টি ফোর, গীত গোবিন্দ এর রচয়িতাকে? তো দেখো গীত গোবিন্দ এর রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে জয়দেব। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি ফাইভ, মঙ্গল কাব্য এর রচয়িতাকে? তো দেখো মঙ্গল কাব্যের রচয়িতা হলেন বিজয় গুপ্ত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি সিক্স, সূর্য সিদ্ধান্ত এটি কে রচনা করেছেন? সঠিক উত্তর কী হবে? তো দেখো সূর্য সিদ্ধান্ত এর রচয়িতা হলেন আর্যভট্ট। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হলো আর্য সিদ্ধান্ত। তাহলে সূর্য সিদ্ধান্ত, আর্য সিদ্ধান্ত এগুলো রচয়িতাকে আর্যভট্ট। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি সেভেন, অভিজ্ঞান শকুন্তলম এর রচয়িতাকে? তো দেখো অভিজ্ঞান শকুন্তলম এর রচয়িতা হলেন কালিদাস। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো কালিদাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ যেমন হচ্ছে মেঘদূত, কুমার সম্ভব এবং মালবিকা অগ্নিমিত্রম। নেক্সট দেখো ফর্টি এইট, মিলিন্দ পঞ্চহ এর রচয়িতাকে বা এটি কে লিখেছেন? তো দেখো মিলিন্দ পঞ্চহ এর রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের নাগসেন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি নাইন, চরক সংহিতা এর রচয়িতাকে? তো চরক সংহিতা এর রচয়িতা হলেন চরক। মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। এবং লাস্ট সুশ্রুত সংহিতার রচয়িতাকে? এটা হয়ে যাবে সঠিক উত্তর অপশন সি সুশ্রুত। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর বিভিন্ন গ্রন্থ এবং রচয়িতা থেকে। তো এই পঞ্চাশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমরা কে কত স্কোর করলে, তোমাদের প্রস্তুতি এখন বর্তমানে কেমন আছে, তোমরা কিন্তু এগুলোর মাধ্যমে যাচাই করতে পারবে। আর তোমরা কতগুলো সঠিক উত্তর করতে পেরেছো তোমরা কিন্তু কমেন্টে জানাবে। ওকে, তো এই পরীক্ষার শেষ মুহূর্তে তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। আর দেখো আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে ডাব্লিউবিপি কমন প্যাক লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা কিন্তু এই তিরিশে নভেম্বর ডাব্লিউবিপি কনস্টেবল পরীক্ষাতে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট প্রশ্ন কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। কোন কোন বিষয় পাবে প্রত্যেকটা বিষয় দেখো রয়েছে, অধ্যায়ভিত্তিক নোট, ক্লাস, সাথে দশটি ফুল মক টেস্ট, মাত্র থ্রি ডবল নাইন নাইন তোমাদের পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নেবে বিস্তারিত জানার জন্য।
এছাড়া পরীক্ষার শেষ মুহূর্তে প্র্যাকটিস সেটের দেখো কোনো বিকল্প নেই। তো এই প্র্যাকটিস সেটের জন্য তোমরা কিন্তু এই আমাদের নাম্বারে যোগাযোগ করবে, যেখানে তোমরা একশোটা প্র্যাকটিস সেট, তার সাথে প্রত্যেকটা সলিউশন ক্লাস পেয়ে যাবে। এছাড়া পুলিশের বিগত দশ বছরের প্রশ্ন উত্তরের একটা ফ্রি পিডিএফ দেওয়া হবে, তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হবে, সমস্ত পুরস্কার খেলাধুলা থেকে। তো এগুলোর জন্য তোমরা কিন্তু এই যে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে যোগাযোগ করে নেবে। আর দেখো মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। কেন যুক্ত হবে? কারণ এই যে তোমাদের প্রত্যেকটি ক্লাস করানো হচ্ছে এখন পরীক্ষার শেষ মুহূর্তে, এই প্রত্যেকটি ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপেই পেয়ে যাবে। আমরা কিন্তু একমাত্র এই টেলিগ্রাম গ্রুপেই এই সমস্ত ইউটিউব ক্লাসের পিডিএফগুলো আপলোড করে দিই, তো সেইখান থেকে তোমরা কিন্তু এই পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। এছাড়া প্রত্যেক দিন দেখো মক টেস্ট নেওয়া হয় একদম ফ্রিতে। এই যে এই টাইপের প্রত্যেক দিন কিন্তু মক টেস্ট নেওয়া হয়, আর তোমরা কিন্তু এখানে লাইভ এখানে তোমরা যাচাই করতে পারবে তোমাদের কোন প্রশ্নটা ঠিক হচ্ছে, কোন প্রশ্নটা ভুল হচ্ছে, এবং যদি প্রশ্ন ভুল হয় তাহলে সঠিক উত্তর কি সেটাও তোমাদের কিন্তু দেখিয়ে দেবে। এছাড়া প্রত্যেক সপ্তাহে কিন্তু ফুল মক টেস্ট নেওয়া হয় প্রত্যেক রবিবার করে। আগামীকাল সানডে রয়েছে, আগামীকাল সকাল আটটায় এইট এ এম তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে ডাব্লিউবিপি কনস্টেবল পরীক্ষার জন্য পঁচাশি নম্বরের একটা ফুল মক টেস্টের পিডিএফ এবং অনলাইন লিঙ্ক তোমরা এই গ্রুপটাতে পেয়ে যাবে। তোমরা যারা অনলাইনে পরীক্ষা দেবে তোমাদের সকলের র্যাঙ্ক আমাদের কিন্তু এই গ্রুপে আমরা প্রকাশিত করি। অর্থাৎ সারা পশ্চিমবঙ্গের যত ছেলেমেয়ে এই অনলাইন পরীক্ষায় অংশগ্রহণ করছে সকলের নাম্বার, সকলের নাম এগুলো পরপর করে র্যাঙ্ক করে কিন্তু এখানে প্রকাশিত করা হয়। তো এই সমস্ত প্রত্যেকটি সুবিধার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। টেলিগ্রাম গ্রুপে তোমরা কিভাবে যুক্ত হবে দেখো, টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক সেই লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।